দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 95 পৃষ্ঠায় চলে আসো। দেখো 95 পৃষ্ঠায় এখানে দুটো অঙ্ক আছে। অঙ্ক দুটো আমরা ভালো করে পড়ি, তারপরে করবো। হ্যাঁ, যদি আমরা প্রতিদিন 1 টাকা করে জমা করি তবে 8 দিনে কত টাকা জমা করতে পারবো? চেষ্টা করিও তোমরা প্রতিদিন 1 টাকা করে জমা করতে, তাহলে 8 দিনে তোমাদের কত টাকা জমা হয় গুনে দেখবা, ঠিক আছে? তো আমরা অঙ্কটা করি। 1 নম্বর অঙ্কটা, 1 নম্বর অঙ্কটা হচ্ছে, দেখো নাম্বার 1, যদি আমরা প্রতিদিন 1 টাকা করে জমা করি তাহলে এখানে প্রতিদিন মানে একদিনে 1 টাকা, ঠিক আছে? এখানে আমরা লিখব একদিনে জমা করি, একদিনে জমা করি কত? 1 টাকা। একদিনে জমা করি 1 টাকা। 8 দিনে কত টাকা জমা করব? অতএব 8 দিনে জমা করি তাহলে কত? 1 গুণন 8 টাকা সমান সমান 8 আর 1 গুণ করলে কত হয়? 8 টাকা। খুব সহজ, মুখে মুখে করে দিতে পারবো এটা তোমার 8 টাকা। উত্তর 8 টাকা, ঠিক আছে? আচ্ছা, প্রথমটা হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটা দেখো, একটি শ্রেণীর প্রথম বেঞ্চে 5 জন, দ্বিতীয় বেঞ্চে 6 জন, তৃতীয় বেঞ্চে 8 জন ছাত্র আছে। প্রত্যেক ছাত্রকে 8 টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? বুঝা গেছে? আবার দেখো, একটা শ্রেণীর প্রথম বেঞ্চে 5 জন, মনে করো তোমাদের ক্লাসে প্রথম বেঞ্চে বসছে 5 জন, সেকেন্ড বেঞ্চটাতে বসছে 6 জন, তারপরে তৃতীয় বেঞ্চটাতে বসছে 8 জন। এখন এদের সবাইকে 1 টাকা করে দেওয়া যায়, তাহলে কত টাকা লাগবে? তাহলে আমরা ছাত্রগুলো যোগ করি, কতজন ছাত্র হয়েছে, যতজন ছাত্র তত টাকা, তাই না? তাহলে আমরা এখানে 2 number দিই, আমরা লিখবো কি, প্রথম বেঞ্চে 5 জন। আচ্ছা, সংক্ষেপে দ্বিতীয় লিখলাম, দ্বিতীয় বেঞ্চে কতজন? 6 জন, 6 জন। তারপরে তৃতীয় বেঞ্চে 8 জন। তাহলে তিনটা বেঞ্চে মোট কতজন? মোট আমরা এটা যোগ করি, মোট হচ্ছে 5 এবং 6 যোগ করলে কত হয়? 5 এবং 6 যোগ করলে 11, 11 আর 8 কত হচ্ছে 19। তোমার যোগ করে হাতে গুনবে তোমরা, 11 আর 8 মোট হচ্ছে 19 জন, বুঝা গেছে? মোট ছাত্র হচ্ছে 19 জন। এখন বলছে দেখো, প্রত্যেক ছাত্রকে 1 টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন? এখানে আমরা যেহেতু জায়গা এইখানে লিখতে পারি, আমরা এই পাশে লিখি, তোমার নিচে লিখবা, তোমার নিচে লিখবা। তাহলে প্রত্যেক ছাত্রকে 1 টাকা করে প্রদান করলে 19 জন ছাত্রকে কত টাকা দিতে হবে? আমরা এখানে লিখি, এখানে লিখবো কি একজন, প্রত্যেক মানে একজন, একজন পায় 1 টাকা, অতএব কতজন মোট? 19 জন। 19 জন পায় 1 গুণন 19 টাকা সমান সমান 19কে 1 দিয়ে গুণ করলে, এককে যত সংখ্যা দিয়ে গুণ করো ওই সংখ্যাটাই হবে 19 টাকা। তাহলে উত্তর 19 টাকা। বুঝা গেছে? এভাবে অঙ্কটা করবো। এই তো এই অংশটা তোমরা নিচে করবো, ঠিক আছে?